Hello আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? Sarifar Rannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমের আচার। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি হালকা পাকা আমের আচার বানিয়ে তোমাদের দেখাবো। কারণ সবাই তো কাঁচা আমের আচার খায়, আমি আজকে একটু পাকা আমের আচার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো, আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নাও। প্রথমে আমি আম নিয়ে নিয়েছি 2 কিলো মতো। এই যে দেখো, এবার জলে ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে এটা ধুয়ে নিতে হবে। এই যে দেখো, আমি এইরকমভাবে ধুয়ে নিচ্ছি। এবার আমি ঝুড়িতে তুলে নিচ্ছি। সবগুলো আমার আম ধোয়া হয়ে গেল। এবার আমি ঝুড়িতে সবগুলো তুলে নিলাম। এবার আমি এগুলোকে কেটে তোমাদের দেখিয়ে দেব। এভাবে নিয়ে আমি প্রথমে বুটাটা কেটে নিতে হবে। দিয়ে আমি এবার ছালটা ছাড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে আমি ছালটা ছাড়িয়ে নিচ্ছি, দেখে নাও, তাহলে তোমাদেরও সুবিধা হবে। এইরকমভাবে আমি পুরো আমের ছালটা ছাড়ানো হয়ে গেল। এবার আমি কেটে নেব অর্ধেক করে। এই যে এইভাবে করে কেটে নিতে হবে। দিয়ে এবার আমি এটাকে আরও অর্ধেক করে নিলাম। দিয়ে এটার মধ্যে আর এক পিস আমি করে নেব। এটাকে আমি 2 পিস করে নিলাম। আবারও এই রকমভাবে আমি প্রতিটা আমি কেটে নিচ্ছি, দেখে নাও। পরেরটা আমি একই রকমভাবে ছালটা ছাড়িয়ে নেব। এই যে দেখে নাও, এরকমভাবেই করে নিচ্ছি পরেরটা। এবার কেটে নিব। এই যে এরকমভাবে কেটে নিলাম। এবার এটাকে আবারও 2 পিস করে নেব। এইরকমভাবে আমি সবগুলো আমি কেটে নিচ্ছি। এবার আমি এগুলোকে সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এই যে দেখো, একটা পাত্রে তুলে নিলাম। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব অল্প করে।
এবার শুকনো লঙ্কা এর মধ্যে অ্যাড করছি, একটু লাল লাল মতো হয়ে যাবে। এবার আমি এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি, দেখে নাও, এই যে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দেখে নাও। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। দিয়ে এখানে এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে জল অ্যাড করে দিচ্ছি, এই যে জল অ্যাড করলাম। এবার আমি এইটা একটু নাড়াচাড়া করে নেব, ঢাকনা দিয়ে দেব। দিয়ে আমি 2 মিনিট পরে আবার দেখে নিচ্ছি, দেখে নাও, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। পাকা আম বেশি সময় লাগে না সেদ্ধ হতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবারও ঢাকনা বসিয়ে দিলাম, দিয়ে দেখে নিচ্ছি আবারও। এবার আমটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এইটা বানাতে বেশি সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায় এই আচার বানানোটা। তোমরা সবাই এরকম একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। এবার মৌরিটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার কালজিরেটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে, দেখে নাও। এবারও চিনিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখানে মিষ্টিটা নিজের পরিমাণ অনুযায়ী এখানে দিতে পারো, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম এখানে দিয়ে দিতে পারো। পাকা আম তো বেশি চিনি লাগবে না। এবার এটা আমি ভালোভাবে একটু জাল আঁচ দিয়ে নেব। এই যে দেখো, আমার এইগুলো প্রায় হয়ে এসছে। কতটা দেখতে ভালো লাগছে একবার দেখো বন্ধুরা, দারুণ হয়েছে। আমার তো দেখে বন্ধুরা জিভে জল চলে আসছে। এই যে দেখো, আমি একটা প্লেটে সার্ভ করলাম, কতটা সুন্দর হয়েছে একবার দেখো বন্ধুরা। তোমাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে এবং লাইক করে দেবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।